নতুন একটি গণিত। একটি ঘরের দৈর্ঘ্য প্রস্থের ৩ গুণ, প্রতি বর্গ মিটার ৭ টাকা ৫০ পয়সা দরে ঘরের মেঝে কার্পেট দিয়ে মুড়তে মোট ১১০২.৫০ টাকা ব্যয় হয়। ঘরটির দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করুন। সমাধান: ৭.৫০ টাকা খরচ হয় এক বর্গ মিটার, তাহলে ১১০২.৫০ টাকায় কত খরচ হবে? সেক্ষেত্রে গুণন এবং এটা ভাগ, সেক্ষেত্রে হয় ১৪৭ বর্গমিটার। ঘরটির দৈর্ঘ্য ক্ষেত্রফল হচ্ছে ১৪৭ বর্গমিটার। এখানে ৭.৫ দিয়ে ভাগ দিলে ১১০২.৫০ ভাগ করলে হয় ১৪৭ বর্গমিটার। অর্থাৎ ঘরের ক্ষেত্রফল হবে ১৪৭ বর্গমিটার। মনে করি প্রস্থ ক মিটার, দৈর্ঘ্য প্রস্থের ৩ গুণ, সেক্ষেত্রে ৩ ক মিটার। সুতরাং ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণন প্রস্থ সমান সমান বর্গ একক। শর্ত মতে ৩ ক গুণন ক বর্গমিটার সমান সমান ১৪৭ বর্গমিটার, ৩ ক স্কোয়ার সমান সমান ১৪৭, সেক্ষেত্রে ক স্কোয়ার ১৪৭ ভাগ ৩, সেক্ষেত্রে হয় ৪৯। ক এর পাশে বর্গটা ওই পাশে দিলে হয় ক ৭, ক সমান সমান ৭, সেক্ষেত্রে প্রস্থ হচ্ছে ৭ মিটার। অতএব প্রস্থ ৭ মিটার এবং দৈর্ঘ্য ৩ পূরণ ক সমান সমান ৭, সেক্ষেত্রে ৩ 7 ২১ মিটার। তো দৈর্ঘ্য হবে ২১ মিটার এবং প্রস্থ ৭ মিটার।